সুপ্রিয় দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থীর ফল উত্তীর্ণ প্রার্থীরা, তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমাদের জন্য বরাবরের মতো ডাচ্ বাংলা ব্যাংক এবারও শিক্ষাবৃত্তির একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করল। উক্ত বিজ্ঞপ্তির বিস্তারিত ভিডিও নিয়ে তোমাদের মধ্যে আবার হাজির হলাম। বরাবরের মতো তোমাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থীদের শিক্ষাক্ষেত্রে আর্থিক সহায়তা প্রদানের জন্য ডাচ্ বাংলা ব্যাংক শিক্ষাবৃত্তির একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করল। উক্ত বিজ্ঞপ্তির আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে অনলাইনে। এর যোগ্যতা এসএসসি বা সমমান, অর্থাৎ দাখিল বা ভোকেশনাল পাশকৃত ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবেন। এর শর্তাবলীর মধ্যে রয়েছে ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় ব্যতীত সকল গ্রুপের জন্য যদি আপনার আবাসস্থল সিটি কর্পোরেশন এলাকা অন্তর্গত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান হয়, তাহলে চতুর্থ বিষয় ব্যতীত G P A five point zero zero. জেলা শহরে এলাকার অন্তর্গত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রেও ওই একই ফাইভ পয়েন্ট জিরো জিরো। আর যদি আপনার অবস্থান গ্রামীণ অনগ্রসর অঞ্চলে অন্তর্গত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান হয়, তাহলে ফোর পয়েন্ট এইট থ্রি। বৃত্তির পরিমাণ এবং সময়কাল হচ্ছে, তোমাদের বৃত্তির পরিমাণ হবে মাসিক দুই হাজার পাঁচশো টাকা। এছাড়াও বার্ষিক অনুদান, অর্থাৎ এক প্রতি বছরে দুই বছর, অর্থাৎ এক বছর অন্তর পাঠ্য বই উপকরণের জন্য দুই হাজার পাঁচশো টাকা এবং পোশাক পরিচ্ছদের জন্য এক হাজার টাকা। এ সময়কাল হবে দুই বছর, অর্থাৎ দ্বাদশ এবং একাদশ এইচএসসি পর্যন্ত। এর অন্য শর্তাবলীর মধ্যে রয়েছে, যেসব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন, তারা ডাচ বাংলা ব্যাংকে শিক্ষাবৃত্তির যোগ্য বলে বিবেচিত হবে না। আর যদি গ্রামীণ অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠানে উত্তীর্ণ ছাত্রছাত্রীর ক্ষেত্রে বৃত্তির পরিমাণ নব্বই ভাগ নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তি শতকরা পঞ্চাশ ভাগ ছাত্রছাত্রীদের প্রদান করা হবে। দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমমান উত্তীর্ণ প্রার্থীরা অনলাইনে এই বৃত্তির আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। অনলাইনে বৃত্তির আবেদনের ওয়েবসাইট হচ্ছে A double P dot Dutch Bangla bank dot com plus D B B L scholarship. এই ঠিকানায় আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আর আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে চোদ্দো মে দুই হাজার চব্বিশ তারিখ থেকে আটই জুন দুই হাজার চব্বিশ তারিখ।
আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য প্রয়োজনীয় তথ্য এবং কাগজগুলির মধ্যে রয়েছে আবেদনকারী পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান করে রাখতে হবে, আবেদনকারীর পিতামাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান কপি, এসএসসি বা সমান পরীক্ষার নম্বরপত্র ও প্রশ্নপত্র স্ক্যান কপি। এই প্রয়োজনীয় ডকুমেন্ট সহ অনলাইনে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আর অনলাইনে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য আপনাকে সশরীরে উপস্থিত হয়ে প্রয়োজনীয় তথ্য সঠিকভাবে প্রদান করে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, এই অনলাইনে আবেদন প্রক্রিয়া সংক্রান্ত যে কোনো তথ্য অথবা সরাসরি অনলাইনে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য আপনারা মা ডিজিটাল স্টুডিও ইন্টারনেট ফটোস্টার এগারো মাথা বাজারে সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়া প্রয়োজনীয় তথ্যের জন্য আমার ইনবক্স বা কমেন্ট বক্সে তথ্য দিতে পারেন। যা হোক, আজ আর নয়, পরবর্তী এরকম ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।